সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন হাল চাষের বলদ গরু, পাশাপাশি এইগুলা মোটা তাজা করে মাংস ধরায় বিক্রি করতে পারবেন। দর্শক, ইন্ডিয়ান বলদ গরু, দেশি বলদ গরুর ভরপুর আমদানি হয়েছে চৌগাছার গরুর হাটে। তো কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব দর্শক। সুপ্রিয় দর্শক, এই দিকে দেখতে পাচ্ছেন একটা বিশাল বড় বলদ গরু। কাকা, এটা কার?
স্যার।
আপনার, তাই তো?
হ্যাঁ, এ গলাটিতে
কোন জায়গা থেকে আসছেন? যশোর জেলা।
যশোর।
আচ্ছা, কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
হয়নি।
6 মণ। আপনারা শুনলেন দর্শক, গরুটা দেখুন, বিশাল বড় একটা বলদ গরু। কাকা, এর জোড়া নেই?
না না, জোড়া না।
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 1,55,000।
কয় দাঁতের গরু?
দাঁত সমান হয়ে গেছে।
সমান দাঁতের একটা গরু। আপনারা শুনলেন দর্শক, গরুটা দেখুন আপনারা, সমান দাঁত। এটা এখন কষাইতে চলে যাবে না,
কষায় চাষি তো ধরবে।
চাষেও যাবে। আচ্ছা, চাচ্ছেন কত?
1,55,000।
এটা চাওয়া। শুনলেন দর্শক আপনারা, 1,55,000 দাম চাচ্ছে, বলতেছে 6 মণ গোস্ত আছে, বিশাল বড় একটা গরু। কাকা, কত হলে নিয়ত বলেন?
150 হলে
150 হলে নিয়ত। শুনলেন আপনারা দর্শক, 1.5 লাখ হলে গরুটা বিক্রি করবে, 1.5 লাখ। বিশাল বড় একটা বলদ গরু। এগুলা তো দেশি না? দাম পাইছেন কত?
40-42।
40-42। শুনলেন দর্শক, 40-42 দাম পেয়েছে, 40-42। দর্শক শ্রোতা, এইদিকে এক জোড়া দেখতে পাচ্ছেন বলদ গরু, হাল চাষের।
হ্যাঁ বলো।
কাকা, এই জোড়াটা কার?
এই তো আমার
আপনার? কোন জায়গা থেকে আসছেন?
এ নাভারণ
নাভারণ, শার্শা থানা। কি অবস্থা দেখছেন বাজারের?
বাজারে ভালো না,
ভালো না তো সবাই বলে ভাই। কয় দাঁত করে?
একটু সমান বয়স।
সমান বয়সের গরু। আপনারা শুনলেন দর্শক, এই যে এই সাইডের এইটা একটু বড় আর এইটা একটু ছোট, আপনারা দেখতে পাচ্ছেন সমান দাঁতের হাল চাষের বলদ গরু। পাশাপাশি এই যে ফ্রেম দেখতে পাচ্ছেন, এই গরুটার ফ্রেম অনেক ভালো। ফ্রেম দেখে নিয়ে অনেকেই মোটা তাজা করে মাংস ধরায় বিক্রি করে। দেখতে পাচ্ছেন কি পরিমাণ জায়গা এখনো আছে, তাই তো কাকা? জোড়ায় চাচ্ছেন কত?
জোড়ায় যাচ্ছে 250, চাওয়া
এটা আপনার চাওয়া। শুনলেন আপনারা দর্শক, জোড়ায় 2.5 লাখ টাকা দাম চাচ্ছে। এই জোড়াটা আপনারা হাল চাষের জন্যও নিতে পারবেন, পাশাপাশি মাংস ধরায় বিক্রি করতে পারবে, তাই তো? কত হলে বিক্রি করবেন?
30 হলে বেশ,
230 হলেই দিয়ে দিবেন। দাম পাইছেন কত?
25 পর্যন্ত পয়সা।
25 পর্যন্ত পেয়েছেন। শুনলেন আপনারা দর্শক, 2,30,000 হলেই গরুটা বিক্রি করে দিবে, হাল চাষের এক জোড়া বলদ গরু। ঠিক আছে, বিক্রি করে না, দেখা দেখি চলতেছে।
দর্শক শ্রোতা, এই দিকে এক জোড়া দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো দেশি জাতের বলদ গরু, হাল চাষের বলদ গরু। পাশাপাশি এই যে এই গরুটার ফ্রেম আপনারা দেখুন, চাইলে মোটা তাজা করে মাংস ধরায় বিক্রি করতে পারবেন। ভাই কার, কোন জায়গা থেকে আসছেন
আমার এ মির্জাপুর,
আর গরু সংগ্রহ করছেন কোথা থেকে?
ওই পাশের গ্রাম জগদীশপুর থেকে।
জগদীশপুর থেকে। দর্শক, চৌগাছা জগদীশপুর। আপনারা এক জোড়া বলদ গরু দেখতে পাচ্ছেন। কয় দাঁত করে?
4 দাঁত 6 দাঁত করে।
এইটা চার দাঁত, এইটা চার দাঁত দর্শক, দেশি বলদ গরু। আর এইটা হচ্ছে ছয় দাঁত, দুইটা বলদ গরু। এই গরুটার ফ্রেম আপনারা দেখুন, এর প্রচুর মাংস ধরে, মাংসের চাহিদাও ব্যাপক। এক জোড়া। আচ্ছা, জোড়ায় চাচ্ছেন কত ভাই?
260 চাচ্ছি ভাই,
এটা চাচ্ছেন, দাম তো বেশি হয়ে যাচ্ছে,
চাচ্ছি চাওয়া দাম আর জি
মানে কম বেশি আছে। আপনারা শুনলেন দর্শক, এই যে এক জোড়া বলদ গরু 260 ভাই দাম চাচ্ছে, চার দাঁত ছয় দাঁত করে। কত হলে বিক্রি করবেন?
30 হলে বিক্রি করে দেবো।
30 হলে দিয়ে দিবেন। যখন টাকা হাতে দিবে বেচা বিক্রির সময় তো আর কিছু কম আছে,
ওই 2-1 হাজার কম দিলে দেখা যাচ্ছে।
2-1 হাজার কম আছে। তার মানে ধারণা করে নিন দর্শক, যখন মূলত বেচা বিক্রি হবে হয়তো দুইয়ের আশেপাশেই বেচা বিক্রি হয় এই গরুগুলো। চৌগাছার গরুর হাট থেকে এক জোড়া বলদ গরু। ঠিক আছে ভাই, প্রচুর পরিমাণে আমদানি হয়েছে দেশি বলদ গরু, ইন্ডিয়ান বলদ গরুর, আপনারা দেখতে পাচ্ছেন। দেখা দেখি দরদাম চলতেছে।